স্বামী স্ত্রীকে ৫,০০০ টাকা করে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। সারা দেশে সাড়া ফেলেছে এই জনপ্রিয় প্রকল্প। সাধারণ মানুষের কথা চিন্তা করে রাজ্য সরকার যেমন আবাল বৃদ্ধ এবং মহিলাদের জন্য নিত্য নতুন প্রকল্প লঞ্চ করে ভোট ব্যাংক বৃদ্ধির জন্য, কেন্দ্রীয় সরকার এদিকে পিছিয়ে নেই। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টায় একের পর এক নিত্য নতুন প্রকল্প লঞ্চ হচ্ছে এবং যারা এই সঠিক আপডেটগুলো পেয়ে সঠিক টাইমে আবেদন করছেন, মাস শেষে বা নির্দিষ্ট সময় পরে তারা ঠিকই তাদের অ্যাকাউন্টে এই সমস্ত প্রকল্প বা সুবিধার টাকাটি ক্রেডিট হয়ে যাচ্ছে। তেমন একটি নতুন প্রকল্প যাতে আবেদন করলে স্বামী স্ত্রী দুজনেই ৫,০০০ করে টোটাল ১০,০০০ টাকা পেয়ে যাবেন। কি সেই প্রকল্প, কারা কারা আবেদন করতে পারবেন, বয়স কত হতে হবে, কি কি কাগজপত্র লাগবে, পুরো ডিটেলসে এই ভিডিওটিতে আপনাদের আলোচনা করে দেব। দর্শক বন্ধুদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও ফ্রিতে রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বোতামটি ক্লিক করে একটি লাইক করবেন। চলুন দেখে নেওয়া যাক।
60 साल की उम्र के बाद से हर महीने आपको 5,000 रुपया पेंशन मिलेगा।
5,000?
जी हाँ, तो इस योजना के साथ आप जुड़िए।
ভিউয়ার্স, আপনাদের স্ক্রিনের সামনে একটি ব্যানার দেখতে পাচ্ছেন, atal pension yojana APY নামেও পরিচিত। আপনাদের নিকটবর্তী ব্যাংক ব্রাঞ্চে, এছাড়াও সিএসপি কেন্দ্রে আপনাদের কম বেশি চোখে আপনাদের এই ব্যানারটি পড়ে, কিন্তু আপনারা অনেকেই নির্দিষ্ট তথ্যের অভাবে, আপনারা সঠিক ইনফরমেশনের অভাবে এই সমস্ত প্রকল্প থেকে বঞ্চিত হয়ে আসছেন। সো স্কিমটির নাম হচ্ছে atal pension yojana এবং আপনাদের এই ব্যানারে পুরো ডিটেলসে মেনশন করা থাকে, কিন্তু আপনাদের অবহেলার কারণে এই সমস্ত ডিটেলস থেকে আপনারা বঞ্চিত হন। আজকে সেই ডিটেলসটি আপনাদের সামনে তুলে ধরবো, পুরো ক্লিয়ার করে দেবো। চলুন দেখে নেওয়া যাক। কোনো চাকরি না করেই হাতে ৫,০০০ টাকা, অবিশ্বাস্য হলেও সত্যি। এইবার মোদী সরকার সেই সব মানুষদের জন্য প্রকল্প এনেছে যারা সরকারি বেসরকারি কোনো চাকরি করেন না। যেসব মানুষ মুদিখানা দোকান চালিয়েছে, কৃষিকাজ করেছে, দিনমজুর খেটে সংসার চালান, তাদের জন্য এই প্রকল্প চালু করেছে কেন্দ্রীয় সরকার। এই প্রকল্পের নাম হলো atal pension yojana.
এই যোজনাতে 60 বছর বয়স হলে আপনি 5000 টাকা করে পেনশন পাবেন। RBI scheme Atal pension Yojana for all Indian people. কাদের জন্য এই প্রকল্প? এই প্রকল্প মূলত ছোট ব্যবসায়ী, শিল্পী, দিন আনি দিন খাওয়া মানুষদের কথা চিন্তা করে 2015 সালে চালু করা হয়। 60 বছর বয়স হয়ে গেলে কি করে সংসার চালাবেন তা নিয়ে প্রবল দুশ্চিন্তায় ভোগেন তারা। এই সমস্ত মানুষদের জন্য কেন্দ্রীয় সরকার এই atal pension yojana চালু করেছে। ফলে ছোট ব্যবসায়ী, ফ্রিল্যান্সার, শিল্পী, সাধারণ মানুষের বয়সকালে আয়ের চিন্তা অনেকটাই দূর হয়েছে। তবে 60 বছর বয়সের পর 5000 টাকা পেতে গেলে নির্দিষ্ট কিছু নিয়ম মানতে হবে। এগুলো না মানলে পেনশন পাবেন না। এই প্রকল্পের প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করতে হবে। যত কম সময় অর্থ বিনিয়োগ করবেন তত আপনার প্রিমিয়ামের পরিমাণ কম হবে। এক্ষেত্রে বয়স যত বাড়বে তত প্রিমিয়াম বাড়বে। অর্থাৎ my dear viewers, আপনাদের 60 বছর বয়সে এই 5000 টাকাটি পেতে হলে আপনার বয়স 18 থেকে এটি কিছু পরিমাণ প্রিমিয়াম আপনাকে অ্যাকাউন্টে জমা করতে হবে এবং তার পরবর্তীকালে আপনি মাসে মাসে 60 বছর বয়স হবে তখন 5000 টাকা পেয়ে যাবেন। কোনো প্লেসে স্কিপ করবেন না, লাস্ট পর্যন্ত এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। পুরো ভিডিওটিতে আপনারা ডিটেলসে তবেই জেনে নিতে পারবেন। স্কিপ করলে এই প্রকল্পে আপনারা সম্পর্কে পুরো ডিটেলসে জানতে পারবেন না। কিভাবে পাওয়া যাবে এপিএস অর্থাৎ atal pension scheme এর টাকা? একটা বিষয় মাথায় রাখবেন, আপনি অটল পেনশন যোজনায় নাম লেখালেন আর 60 বছরের পর সরকার আপনাকে মাসে মাসে 5000 টাকা করে পেনশন দেবে, ব্যাপারটা কিন্তু এমনটা সহজ সরল নয়। সময় থাকছে অর্থাৎ 18 বছরের বেশি বয়স হলেই প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণে অর্থ অটল পেনশন যোজনায় বিনিয়োগ করলে তবেই 60 বছর বয়স হলে মাসে মাসে কেন্দ্র সরকার থেকে আপনি পেনশন পাবেন। অর্থাৎ যারা সরকারি চাকরি করে তাদের যেমন স্যালারি থেকে কিছু কিছু টাকা সরকার কেটে নেয়, যাতে বার্ধক্যকালীন অবস্থায় 60 বছরের পরে তারা সেই টাকাটি পেনশন আকারে তাদের কাছে প্রদান করা হয়। সেম এই কেন্দ্রীয় সরকারের প্রকল্প atal pension yojana স্কিমের টেকনিকটা কিন্তু সেই ধরনের।
18 থেকে 40 বছরের মধ্যে অটল পেনশন যোজনায় ভারতীয় নাগরিকদের নাম লেখাতে হবে। তারপর প্রতি মাসে আপনাকে নির্দিষ্ট পরিমাণে অর্থ বিনিয়োগ করতে হবে। যত কম বয়সে অর্থ বিনিয়োগ করবেন তত আপনার প্রিমিয়াম বা মাসিক প্রদেয় টাকার পরিমাণ কম হবে। এক্ষেত্রে বয়স যত বাড়বে তত ঠিক উল্টো ঘটনা ঘটবে। 18 বছরের বিনিয়োগ করলে প্রতি মাসে 5,000 টাকা। আপনি যদি 18 বছর বয়স থেকে বিনিয়োগ করা শুরু করেন তবে আপনার মাসিক বিনিয়োগ বা প্রিমিয়ামের পরিমাণ অনেকটাই কম হবে এবং 60 বছর বয়স শেষ মাসে মাসে 5,000 টাকা করে পেয়ে যাবেন। অটল পেনশন যোজনার নমিনির সুবিধা আছে, তাই কোনো গ্রাহক যদি আকস্মিকভাবে মাঝপথে মারা যান সেক্ষেত্রে তার নমিনি বিনিয়োগ করা পুরো অর্থ ফেরত পেয়ে যাবেন। অর্থাৎ atal pension yojana যিনি আবেদন করেছেন এবং কিছু টাকা পরিমাণ জমা করার পরে কোনো কারণবশত তার মৃত্যু ঘটেছে, কিন্তু যাকে নমিনি করে গিয়েছে পরবর্তীকালে সে তার পুরো টাকা ব্যাক পাবে বা সে টাকার সুযোগ সুবিধা পাবে। অটল পেনশন যোজনায় বিনিয়োগ করা অর্থের ওপর আয়কর আইনের 80C ধারায় কর ছাড় পাওয়া যায়। 60 বছর বয়সের পর মাসিক পেনশনের পরিমাণ 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ আপনার জমানো টাকার ওপর সরকার সেই আপনার বার্ধক্য বয়সে পেনশন আকারে প্রদান করবে। এবার এক নজরে দেখে নেওয়া যাক অটল পেনশন যোজনায় বিনিয়োগ, অর্থাৎ আপনাদের যে 1000 থেকে 5000 টাকা বার্ধক্য বয়সে পেনশন পাবেন এর জন্য আপনাকে কত বিনিয়োগ করতে হবে সেটি দেখে নেওয়া যাক। আপনি যত তাড়াতাড়ি অটল পেনশন যোজনায় বিনিয়োগ করা শুরু করবেন দীর্ঘমেয়াদে তত বেশি সুবিধা পাবেন। যদি কোনো ব্যক্তি 18 বছর বয়সে এই স্কিমে যোগ দেন এবং প্রতি মাসে মাত্র 210 টাকা করে রাখেন, তাহলে 60 বছরে প্রতি মাসে 5000 টাকা করে পেনশন পাবেন। অর্থাৎ আপনাকে মাসে মাসে 210 টাকা করে জমা রাখলে 60 বছর বয়স হবে তখন 5000 টাকা পাবেন। আবার প্রতি মাসে 1000 টাকা পেনশনের জন্য মাসে শুধুমাত্র 42 টাকা বিনিয়োগ করতে হবে। অর্থাৎ আপনি বার্ধক্য বয়সে 1000 টাকা পেনশন পেতে চাইলে মাসে মাসে আপনাকে 42 টাকা জমা রাখতে হবে। প্রতি মাসে 2000 টাকা পেনশনের জন্য 84 টাকা, 3000 টাকার জন্য 126 টাকা এবং 4000 টাকা পেনশনের জন্য 168 টাকা জমা দিতে হবে। এতে নিজের নিজের অনুযায়ী স্কিম বিনিয়োগের পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এতে সর্বনিম্ন বিনিয়োগের সময়কাল 20 বছর। সো দর্শক বন্ধুরা, এই প্রসেসের মাধ্যমে আপনারা বিনিয়োগ করে আপনার বার্ধ বয়স্ককে সুরক্ষিত করতে পারেন।
APY বা অটল পেনশন যোজনার সম্পর্কে আরও কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাকে কমেন্টে আপনারা জানাবেন, আমি তার উত্তর সেখানেই দিয়ে দেব। এরকম নিত্য নতুন প্রকল্পের আপডেটেড ভিডিও ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর একটি লাইক করবে। Thank you very much.